আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটা ভিডিওয়ে। আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন আউটডোর ফিটিজেড ওয়াটারপ্রুফ ক্যামেরা। এই ক্যামেরাটা দিয়ে আপনারা কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মডেল। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে দেখতে পারেন। তা আজ কিন্তু আমি বিস্তারিত জানাবো। ক্যামেরাগুলো কিন্তু অনেক ফাংশান আছে, ক্যামেরাগুলোর অনেক ফাংশন আছে। আমি যদি আমাদের সব লোকেশনটা একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার। আর এই যে ক্যামেরাটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটা ক্যামেরা সোজা থাকবে, এটা ডুয়াল লেন্স ক্যামেরা। একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা আপনারা ডানে বামে মুভ করতে পারবেন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level 3, 21 number দোকান, Future IT and Gadget. Future IT and Gadget, আমি রুবেল শওকত ভাই। দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ক্যামেরা কিন্তু আপনারা ডানে বামে মুভ হবে। এটার ভিতরে কিন্তু দুইটা মডেল। এই যে একটা ক্যামেরা কিন্তু সোজা থাকবে, একের ভিতর দুই, একের ভিতর দুই, একের ভিতর দুই। আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি camera, clear clear sound, clear video. নিচের যে ক্যামেরাটা, এটা আপনারা ডানে বামে মুভ করতে পারবেন, প্লাস অটো সেন্সার থাকবে, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব। ভালো মানের একটি ক্যামেরা। এই যে আরেকটা, আপনারা অ্যাপসের মাধ্যমে সরাসরি দেখবেন, V380 software অ্যাপসের মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পারবেন, কথা বলতে পারবেন, আপনারা বিদেশ থেকে কথা বলতে পারবেন। সাউন্ড সহ ভেরি হাই সাউন্ড থাকবে, আপনারা মোবাইলে কথা বলবেন, ক্যামেরা শুনবে, ক্যামেরার কাছ থেকে যে কথা বলবে আপনি শুনতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা, চমৎকার একটা ক্যামেরা। আপনারা ডানে বামে মুভ করেও নিতে পারবেন, যেদিকে মন চায় সেদিকে ঘুরাবেন। আর একটা ক্যামেরা তো সোজা থাকবেই। আর এই ক্যামেরাগুলো কিন্তু পানি পড়লেও কোনো সমস্যা হবে না, পানি পড়লেও কোনো সমস্যা হবে না। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, খুবই ভালো মানের একটি ক্যামেরা। আর এই ক্যামেরাটার সফটওয়্যারটাও খুবই সহজ, এই ক্যামেরাটার সফটওয়্যারটা খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, ওয়াটারপ্রুফ ক্যামেরা। পানি পড়লেও কোনো সমস্যা হবে না, এই ক্যামেরাটি পানি পড়লেও কোনো সমস্যা হবে না। আপনারা অনেক সময় বিদেশ থাকেন, চিন্তিত থাকেন যে আমি দেশে আসলে একটা কাজ করব, তো সেই ক্ষেত্রে আপনারা ক্যামেরাগুলো নিতে পারেন আপনার খামারের জন্য। যারা মাছ চাষ করেন, মাছের প্রজেক্ট করেন, মুরগির প্রজেক্ট করেন, তাদের জন্য খুবই চমৎকার একটা ক্যামেরা।
অসাধারণ একটা ক্যামেরা, অসাধারণ। Future IT and gadget, আমি রুবেল শওকত ভাই Future IT and Gadget নিয়ে আসলাম আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ক্যামেরা। আর নকল product কেনার আগে product যাচাই করে নেবেন। আপনারা আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না, আপনাদের যেখান থেকে ভালো লাগবে আপনারা ওখান থেকে নিতে পারেন। এক দোকান দুই দোকান আপনারা বাছাই করেন, বাছাই করে যেই জায়গা থেকে আপনার প্রোডাক্টটা ভালো লাগবে, কারণ আপনারা জানেন বাজারে কিন্তু নকল প্রোডাক্টের সরাসরি। তাই আমি বলবো কষ্টের টাকা বিফলে যাচ্ছে না যায়। এটার ভিতরে আরেকটা মডেল, এই যে 4G, একটা থাকবে 4G, একটা থাকবে নর্মাল মডেল। তো 4Gটা হচ্ছে যাদের সরাসরি, কারণ খামারে ওয়াইফাই লাইন থাকে না, সেক্ষেত্রে আপনারা 4G ব্যবহার করতে পারেন। আবার যারা 4Gটা, আর নর্মাল যে ক্যামেরাটা থাকবে, নর্মাল ক্যামেরাটা হচ্ছে এটা আবার আপনারা যে ল্যান্ড পোর্ট দিয়েও কানেকশন করতে পারবেন। আর আরেকটা ক্যামেরা হচ্ছে ওটা আপনারা ডাইরেক্ট ওয়াইফাইতেও কানেকশন করতে পারবেন। এই যে এই ক্যামেরাটা আপনারা ওয়াইফাইতেও কানেকশন করতে পারবেন, প্লাস ল্যান্ড কেবলও কানেকশন করতে পারবেন। তো একটা হচ্ছে 4G, একটা হচ্ছে 4G ছাড়া, মানে সিম কার্ড ছাড়া, দুইটা মডেল। আর স্ক্রু লাগানোর কোনো ঝামেলা নাই, আপনারা এই যে 4-5টা চারটা স্ক্রু বসাই দিবেন, একেবারে ভেরি ইজি। আপনারা ওয়ালে দেওয়ালে ড্রিল দিয়ে ছিদ্র করে সাইডটা স্ক্রু বসাই দিবেন, এটার সাথে সাইডটা স্ক্রু আসে। অত্যন্ত ভালো মানের একটা ক্যামেরা। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। একটা ক্যামেরা সোজা থাকবে, আর একটা ক্যামেরা আপনারা এই যে ডানে বামে মুভ করেন, সেম, দুইটাই সেম, একটা হচ্ছে 4G, একটা 4G ছাড়া, দুইটা ক্যামেরাই সেম। আপনারা হাতে ঘুরাতে হবে না, আমি তো হাতে একটু দেখাই দিলাম আর কি, আপনারা হাতে ঘুরাতে হবে না। একটা ক্যামেরা সোজা থাকবে আর একটা ক্যামেরা আপনারা ডানে বামে মুভ করতে পারবেন। অসাধারণ একটা ক্যামেরা, নতুন ক্যামেরা, একের ভিতর দুই, একটা সোজা থাকবে, একটা ডানে বামে মুভ করবেন। রিকোয়েস্ট থাকবে product কেনার আগে যাচাই করে নেবেন, নকল product কিনে প্রতারিত হবেন না, নকল product কিনে প্রতারিত হবেন না। অত্যন্ত ভালো মানের একটা ক্যামেরা, আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা ক্যামেরা। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে এক্ষুনি সংগ্রহ করতে পারবেন। আর এই ক্যামেরাগুলোর এক বছর এক সপ্তাহের জন্য রিপ্লেস গ্যারান্টি, আর এক বছরের ওয়ারান্টি থাকছে, 5 বছরের সার্ভিস ওয়ারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারান্টি পাবেন, যেটা কিন্তু কেউ দেবে না, আমরাই দিচ্ছি। অত্যন্ত ভালো মানের একটা ক্যামেরা। কারণ বাজারে আপনি দেখবেন অনেক নকল প্রোডাক্টের কিন্তু সয়লাভ। আপনি চিন্তা ভাবনা করবেন কোনটা তুই কোনটা কিনবো, কোনটা রেখে কোনটা কিনবো। এখন টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। ভালো মানের product নিতে হলে Future IT and Gadget আপনারা চলে আসতে পারবেন ঢাকা মিরপুর 1 নম্বরে। আপনারা দেখেন দুইটা ক্যামেরাই কিন্তু সেম, একটা 4G একটা 4G ছাড়া, একটা 4G একটা 4G ছাড়া। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।